সোহম লাট্টু আনা করিয়েছে স্পেন থেকে। দেখো কেমন স্ক্রু, যেগুলো তোমরা মানে অনেক ভিডিওতে দেখতে হবে। তুমি যাওনি কেন? তুমি যাওনি কেন এখনো?
চান করে হলুদ মেখেছে এখন, মেয়ে লজ্জা পাচ্ছে যেন চাদর গেটের বাইরে যাবে না দিতে।
মা কেমন ভাবে সবজি কাটে, অভ্যাস হয়ে গেছে, এখন এরম ভাবেই সবজি কাটে।
Hello, welcome to Kunal Patra blog. আজকে সবাই কেমন আছো? আজকে ব্লগটা আমি শুরু করলাম।
উত্তেজনা ভরা দিন সবার সাথে ভাগ করে মেসেজ দিল মোবাইল, জীবন চলছে রঙিন পথে। কুণালের লাইফ দেখো এত স্টাইল, ইউটিউবে লাইভ ব্লগিং এর ফাইল।
এখন আমি যাচ্ছি স্কুলে, দেরি হয়ে গেল। সকালেই একজন এলেন বাড়িতে, তাকে টিফিন ফিফিন দিতে। আজকে অনেকটা দেরি হয়ে গেল।
চলো, এই যে এই যে দুজনের সাইকেল রাখা রয়েছে, ঠিক আছে?
ছেলেও যাচ্ছে আমার সাথে, বাবাকে টিফিন দেবে। আর দুজন একসাথে বেরোচ্ছি, দুই বন্ধু, ঠিক আছে?
ইয়েস ইয়েস। তো এই যে আমাদের দুজনের হায়াবুসা এখানে দাঁড় করানো রয়েছে। ঘরে আজকের ভিডিও করা হয়নি, আমি ভাবলাম যে মানে আমি একাই শুরু করতে পারতাম একটু বাদে, কিন্তু সকালবেলায় মাকে দিয়ে শুরু করলাম ব্লগটা, এটা ভালো লাগে। তো আর একটা কথা মা, এখন কি ঘুড়ি ওড়াবো কি আবার?
না না, অনেক কাজ আছে, এসে টিফিন খাবি, আসার পরে দুপুরে খাওয়ার পরে।
তাহলে কি বলবো বলো? ঠিক আছে, দেখা যাক।
কালকে ওর হাত ব্যথা হয়ে গেছে ঘুড়ি উড়িয়ে,
কি হাত ব্যথা, মানে এখনো ব্যথা আছে, এখনো পুচকে পাচকে গুলো রয়েছে, সব দেখছে আমাকে আবার।
ওই যে ওরা আছে বোধহয়, পরে দেখাবে।
ঠিক আছে চল। তিনটে পুটকে রয়েছে এখন। এ ঘুড়ি বেড়েছে ওদিকে?
ওই দেখ মাঠে সব।
বেড়েছে তো এই যে তিনটে মিলে ওড়াচ্ছে ঘুড়ি। তো ঠিক আছে, পরে আসছি। ওই দেখো, ওই দেখো, এখানে কে রয়েছে? এ তুমি যাওনি কেন? তুমি যাওনি কেন? তুমি যাওনি কেন এখনো? হ্যাঁ ঠিক আছে যাও। আসলাম অনেকক্ষণ বাদে, দেখতেই পাচ্ছ মা বিছনার চাদর মেলছে, যেগুলো আমি কেচে দিয়েছি। আমি মধ্যিখানে আসার টাইম পাইনি, তার কারণ অন্য একটা কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তারপরে এই যে চাদর কাচা, হ্যাঁ তো কিছু বলতে চাও?
ক্লিপ দে, ক্লিপ ক্লিপ। কি বলবো, কাজ আর কাজ। এসে এসে জাস্ট জামাটা ছেড়েছে, এখন রান্না হয়নি। কাজের আর শেষ নেই। ওদের কাজের দাম আছে, আমার কাজের কোনো দাম নেই।
ঠিক আছে, আমি এখন আসবো না সামনে, আমি একটু বাদে আসছি।
কেন আসবি না?
কেন আসবো না টাকা?
চান করে হলুদ মেখেছে এখন, মেয়ে লজ্জা পাচ্ছে যেন চাদর গেটের বাইরে যাবে না দিতে, মেয়ে ছেলে। হ্যাঁ,
এতক্ষণ মা বলছিল কেন আমি আসছি না, তো হলুদ মেখেছিলাম। তো হলুদ মাখার একটা কারণ আছে, আমি তোমাদের আগে বলেছি, কারণ আমার মুখে এইখানে আবার ছুলি মতন হচ্ছে, এর আগে কমে গেছিলো, আবার হচ্ছে নতুন করে, সেই জন্য হলুদটা শুধু এবার এবার এইটুকুনি জায়গায় মাখবো, ওই জন্য মুখে মেখেছি। আর শুধু হলুদ না, যে আমি রূপচর্চা করছি, রূপচর্চা বাচ্চা আমি আমি কিছু মাখি না, ফেস ওয়াশ ওখানে পড়ে থাকে বাথরুমে, তাও মাখি না, খালি মানে শ্যাম্পু করতে হয়, সাবান মাখতে হয়, এইটুকুনি যা। এইবারে মেখেছি কারণ এইটুকুনি ছুলিটার জন্য, আর নিম পাতা দিয়ে, নিম পাতাটার জন্য। এবার নিম পাতাটা শুধু রস কি মাখবো, সেই জন্য হলুদ দিয়ে মাখছি, এটাই যা। মা তোমাদের বলে দিল, তোমরা উল্টোটা ভেবো না। মা কেমনভাবে সবজি কাটে, তো তোমাদের এর আগে দেখিয়েছিলাম অনেক আগে, যারা নতুন আমার ব্লগ দেখছো তারা তো জানো না। তো দেখো এরকমভাবে চেয়ারের মধ্যে বসে, বটিটার এই যে এটা কি যেন বলে কাঠটার উপরে, যে বাটটার উপরে এরমভাবে রেখে এরমভাবেই কাটে। অপারেশনের পরে এরমভাবে বসতে পারতো না, আর এখন যে অভ্যাস হয়ে গেছে দেখো দেখো দেখছো অভ্যাস হয়ে গেছে, এখন এরমভাবেই সবজি কাটে। না না রাত্রিবেলাতে যখন কেটে রাখে তখন এমনি বসেই কাটে, এখানে এখানে দরকার হলে, হ্যাঁ এখানে দরকার হলে।
ওপরে নিচে ও বারবার ওঠা নামা করতে অসুবিধা হয় বসতে করতে।
আর আগে আমাদের গ্যাসটা একদম নিচে ছিল, যেখানে যে ডাব্বাগুলো দেখতে পাচ্ছ ওরকম হাইটে গ্যাস ছিল, বসে বসে রান্না করতো। এখন দাঁড়িয়ে রান্না করে, সেই জন্যই আবার বসবে উঠবে। তো এখন মা কি রান্না করছো বলো?
আমুদি মাছ।
আমুদি মাছ। তো আমুদি মাছ দুরকম হয়, একটা পুচকে পুচকে হয়, ওটারও ভীষণ টেস্ট হয়। মা সরো তুমি, আমি তো দেখ, তুমি তো আমার মুখের সামনে চলে আসছো।
হ্যাঁ তুই আমার সামনে আসলে কি করে হবে?
আর একটা হয় যেরকম বড়, এগুলোরও অসাধারণ টেস্ট হয়। তো এইগুলো করছে। চিংড়ি মাছগুলো এখনো আছে না?
ও বাঁধাকপি দিয়ে রাতে করবো।
আর বাঁধাকপি চিংড়ি বা একটু আলু ফালু দিয়ে, পটল তো এখন নেই না, পটল হলে পটল চিংড়ি খায় তো।
পটল তো খেতে চাস না, আবার পটলের কথা বলছিস।
না পটল, এ কি বলো, পটল চিংড়িটা আলাদা মা, এমনি পটলের তরকারি আলাদা।
এদের খালি ভালো মন্দ, যে যখন যা হলো খেয়ে নিলাম সেসব হবে না, খালি খাওয়ার ধান্দা।
হুম, তো এটা কি বেগুন দিয়ে করবে?
বেগুন, পেঁয়াজ কলি, আলু, টমেটো।
ঠিক আছে করো। কি হয়েছে তোর? কি হয়েছে তোর? হ্যাঁ এখন আমি যাব বাসি ফ্যান নিয়ে একদম গঙ্গার ধারে। গঙ্গার ধারে একটা বট গাছ আছে, যেটা বসিয়েছিলাম, গরুতে খেয়ে নিয়েছিল না কেউ ভেঙে দিয়েছিল জানি না, ওটা ডগা ছাড়ছে। এর আগে একদিন গিয়ে ফ্যান দিয়ে এসেছিলাম, আজকেও গিয়ে ফ্যান দিয়ে আসবো। এই তুই চুপ কর, চুপ। ভাত রান্না হয়ে গেছে, এখানে বাবার জন্য জল গরম হচ্ছে। জল গরম এখন লাগবে না, গরম পড়ে গেছে, তাও একটুখানি জাস্ট বসিয়ে রেখেছি, যেহেতু উনুনে এখনো তাপ আছে, তো যদি লাগে লাগে, না লাগে না লাগে অন্য কাজ করা যাবে। আর এই দেখো ফ্যানটা রয়েছে, বাসি ফ্যান, এই ফ্যানটা এরমভাবেই গিয়ে ধরে দিয়ে আসবো গাছের গোড়ায়। কি হয়েছে এটা কি? চুপ। কিছুদিন আগেই বাসি ফ্যান আর মাঠে পড়ে থাকা গোবর দিয়ে গেছিলাম গাছটার গোড়ায়, বেশ গ্রোথ ভালো হচ্ছে, তোমাদের দেখাচ্ছি সেটা। তো দেখো ছোট্ট মতন একটা ডগা বেরিয়েছিল চার পাঁচ দিন আগেই, সেই ডগাটা এখন কতটা বড় হয়ে গেছে। আশা করি এরকম যত্ন করলে কিছু দিনের মধ্যেই ঘেরাটা ছাড়িয়ে গাছটা লম্বা হয়ে যাবে। সেই অপেক্ষায় আমিও আছি, তোমরাও থেকো। কি হয়েছে? কি কি হয়েছে? এই এদিকে তাকা, তাকা, ওকে কিছু করতে হবে না। তুই কাদামাটি কেন মেখে এসছিস? থাক বিড়ালকে কিছু, তুই কাদামাটি কেন মেখে এসছিস? এদিকে তাকা, এদিকে তাকা, কাদামাটি কেন মেখে এসছিস? হ্যাঁ আমি গেছিলাম বাবার কাছে, বাবার আসতে আজকে অনেক দেরি হচ্ছে, তিনটে বেজে গেছে, আমাদের এখনো খাওয়া হয়নি, আর বাবা তো এখনো আসছে। আমি ভেবেছিলাম হয়তো কি আমাকে বসতে হবে, বাবা খেয়ে যাবে, বা রুটি বা তরকারি পাঠাতে হবে বাবাকে, বাবা আজকে আসতে পারবে না, আসতে সন্ধে হবে। তো না, বাবা আসছে কিন্তু এখনো আসেনি, আমি আর মা সেই জন্য এখন খেতে বসবো। বাবা চলে এসছে, ওই লেজ নাড়ছে আবার তোমার থেকে, আর তোমার আমাকে দেখে লেজ নাড়ছিল না।
কত
আমি তোকে বিস্কুট খাওয়াই প্রত্যেক দিন, আমাকে দেখে লেজ নাড়ার ব্যাপার নেই খেলি, আর বাবাকে দেখে লেজ নাড়ছিস। হ্যাঁ মা এবার কি বলতে চায়, কি বলবে?
কি বলবো, আজকে আজকে তিনজন, রোজ তিনজন খাই, আজকে দুজন খাবো।
বললে যে এইটা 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 দেখা।
তাই
না না ওটা কি এনেছো তাই জন্য?
ওই যে গোটা সিদ্ধ।
তা আজকের দিনে গোটা সিদ্ধ খেতে হয়?
হ্যাঁ, যারা পরশু দিন করেছে তারা কালকে খেয়েছে, যদি দুদিন এ পড়েছিল গোট ওই চতুর্দশী ফষ্টি ষষ্ঠী ষষ্ঠী
কি করেছে? ঠিক আছে খাও খাও।
পঞ্চমী ষষ্ঠী পুজোর।
আমার ওই যে মাছ আছে, মাছের তরকারি আর ভাত হলেই হলো। আর এটা কি? এটা
এটা শাক,
কি শাক?
পালং শাক
ওর মধ্যে কি দিয়েছো? আগের দিনেরটা?
একটু নিয়েছিল, ওই লাল শাক ভাজাটা মিশিয়ে দিলাম।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে। তাহলে এই মেনু আমাদের, তাই তো আজকে?
আর এই স্যালাড। হ্যাঁ, আজকে কিছু করিনি, কেননা ওই মাছের তরকারি করেছি, এই যে মাছটা করেছি এইটা দিয়ে।
ঠিক আছে। বাবা মাছের তরকারি আবার কি করবে? তা আবার কি করতে চাও বাবা?
হ্যাঁ, এক কারি করে রোজ ফ্রিজে থেকে যায় বাসি খাবার, ওই জন্য এখন থেকে ভেবেছি এক পদ দু পদই হবে।
ঠিক আছে। উড়িষ্যা এইদিকে দেখো, ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ বা এখান থেকে। হ্যাঁ এই ওখানে আদর, দাঁড়া। দেখো ছোটদা ঘুড়ি বেড়ে দিয়েছে, এরা দুজন আবার প্যাঁচ খেলবে। ওই যে দূরে নীল প্লাস্টিকটা হচ্ছে, এই বেড়ে দিয়েছে, হাওয়া কম তো। দাঁড়াও দাঁড়াও, আসছি আসছি, দেখি ওরা কেমন প্যাঁচ খেলে। এই রে দেখবি আস্তে আস্তে, অত সামনে গেলে তো গাছে আটকে ফেলবি, দূরের থেকেই খেল, দূরের থেকেও তো পাবি। হ্যাঁ পাগলা আছে, ওখানেই সামনে ঘোরাবি যখন টানবে, বুঝিস? ঘোরাবি পান পান করে তুল, যখনই তুলবে। হ্যাঁ ওদের এই দিক কালোগুলোর কাছে নিয়ে যা, তোর হল দিলে হবে না। টিঙ্কি মার, হ্যাঁ টুঙ্কি মার, টুঙ্কি মার, টুঙ্কি মার, টুঙ্কি মার। তুই ভাইকে দেখেছো, তুই বন্ধুকে হাত ভাঙা, ও লাটাই ধরেছে আবার বোম। ওই বলবো না, ও বলছে ভিডিও করার জন্য, তো সেজন্য ভিডিও করছি। ছোটদা প্যাচ খেলবে, বেড়ে দিয়েছি।
ঘুড়িটা দেখাই তো যাচ্ছে না।
ওই যে দূরে দেখাচ্ছে, ওই যে দাদা, এই যে ইয়েস।
হ্যাঁ, ওটাই আমাদের ঘুড়ি আছে।
তো তিনটে ঘুড়ি আছে, আগের দিনেরও তিনটে না চারটে ছিল, না চারটে, ওটা অনেক, ওটা অনেক দূরে।
ছোটদা, চারটাকে একসাথে হবে ছোটদা। আগ- আগের দিন আমরা সবার লাস্টে ঘুড়ি নামিয়েছি, তুমিও আজকে সবার লাস্টে।
সোহম লাট্টু আনা করিয়েছে স্পেন থেকে। তো দেখো তিনখানা লাট্টু এনে দিয়েছে। এই লাট্টুগুলোর দেখো কেমন স্ক্রু, যেগুলো তোমরা মানে অনেক ভিডিওতে দেখতে পাবে, সেই দামি লাট্টুগুলো হয় না এগুলো, মানে বিশাল, মানে দামি কিন্তু বিশাল একদম না, কিন্তু লাইট জ্বলবে। এই দেখো সিস্টেমটা দেখো কেমন, এই যে লাইট জ্বলবে এর ভেতরে। আর এখানে এরকম সুইচ আছে, এইটার দেখাই, এটা খোলা আছে, দাঁড়াও, এটা তো খোলা আছে। আর এটা হচ্ছে যেরকম সুইচ আছে এখানে, এই সুইচটা টিপলে ওপর দিয়ে খোলে, লাইট জ্বালিয়ে তুমি ঘোরাতে পারবে। ওরে সাবাস, তিনখানা, এই দুটো, এইটা খোলা হয়েছে, এটার হচ্ছে এটা লাইট। এই যে এমনি প্লাস্টিক অনেক হার্ড আছে জানিস তো, মোটা। পরের কোনো একটা ভ্লগে লাট্টুটা ছেড়ে তোমাদের ভিডিও করে দেখাবো। আজকে সেটা হলো না, কারণ সেটিংটা ঠিকঠাক হচ্ছিল না। আজকের জন্য টাটা বলছি এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, টেক কেয়ার, টাটা।